দু দফার ভোট ইতিমধ্যেই শেষ হয়েছে, এখনও বাকি 5 দফা। 25শে মে অর্থাৎ ষষ্ঠ দফার ভোট রয়েছে kanthi এবং tamluk লোকসভা কেন্দ্রে। purbamedinipur এর এই দুই হাই ভোল্টেজ কেন্দ্রের মধ্যে একটিতে প্রার্থী দিয়েছে বামেরা, অপরটিতে প্রার্থী দিয়েছে congress. শুক্রবার মনোনয়ন জমা দিলেন tamluk লোকসভার cpm প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় এবং kanthi লোকসভার congress প্রার্থী urbashibhattacharya. একসাথে দলীয় মিছিলে হেঁটে দুই প্রার্থী নমিনেশন জমা দিতে গেলেন জেলা শাসক কার্যালয়ে। তাদের সঙ্গে এই মিছিলে পা মেলালেন অসংখ্য বাম congress কর্মী সমর্থকেরা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সায়ন জানান, মিছিলে দারুণ সাড়া মিলেছে সাধারণ মানুষের। বামেদের পক্ষেই রায় দেবে তমলুকের জনতা, সে ব্যাপারে নিশ্চিত তরুণ বাম নেতা।
বিশাল পরিমাণ সাধারণ মানুষ তারা আজকে এসছেন, জনস্রোতের মাঝে করে এসছি, জনস্রোতের মাঝে করে আজকে নমিনেশন দিতে এসছি। মানুষ বুঝিয়ে দিচ্ছেন তারা আমাদের সাথে আছেন। আপনারা এতক্ষণ মিছিলে ছিলেন, আপনারা এই ভিড় অতীতে শেষ কবে দেখেছেন আমাদেরও অনেক সময় মনে পড়ছে না। এই যে বিপুল মানুষ আজকে জড়ো হয়েছেন, আজকে প্রমাণ করে দিল tamluk লোকসভায় বামপন্থীরা লাল ঝান্ডা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা লড়াইতে আছি, আমরা জিতবার লড়াইতে আছি।
অন্যদিকে উর্বশী বলেন, কাঁথিতে এবার জোরদার লড়াই হবে, প্রতিদ্বন্দ্বীদের 1 ইঞ্চি জমি তিনি ছাড়বেন না।
অকল্পনীয় লাগছে, অকল্পনীয় একটা অনুভূতি, ভীষণ ভালো লাগছে এই আন্তরিকতা এবং পরস্পরের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ একটা ব্যাপার, এটা ভীষণ এনজয় করছি এবং আমাদের ভরসা বিশ্বাস দুই পক্ষের, আমরা এবারে খুব ভালো রেজাল্ট করতে চলেছি tamluk এবং kanthi লোকসভা।
যেখানে রাজ্যের বিরোধী দলনেতার ভাই সৌমেন্দু অধিকারী সেখানে প্রার্থী হয়েছে, সেক্ষেত্রে কতটা লড়াই হবে বলে মনে হয়?
জোরদার লড়াই হবে, রীতিমতো যুদ্ধ হবে, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না যুদ্ধ।
purbamedinipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.